আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, পারকৃষ্ণপুর মদনা FW স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে প্রায় 13-12 বছর ধরে এখানে আছি। এখানে রোগীর 12 বছর ধরে তাদেরকে আমি সেবা দিয়ে যাচ্ছি। এখানে সেবা দেওয়া হয় যেসব রোগীদের মা ও শিশুদের বেশি সেবা দেওয়া হয় এবং অন্যান্য সেবা দেওয়া হয়, যাদের পদ্ধতি বিষয়ে সেবা দেওয়া হয়। হ্যাঁ, তবে মাদেরকে গর্ভবতী সেবা দেওয়া হয়, অ্যান্টিনেটাল চেক আপ করা হয়, হ্যাঁ, বাচ্চা পূর্ববর্তী সেবা দেওয়া হয়, এগুলো সকল ধরনের সেবাই আমরা দিয়ে থাকি। কিন্তু দীর্ঘদিন আমাদের এখানে ওষুধ না থাকার কারণে আমাদের এখানে চিকিৎসা দিতে অনেক মানে সমস্যা হচ্ছে। এই সমস্যার মানে উত্তরণ হওয়ার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছি এর আগে। অনেক লেখালেখিও হয়েছে এ বিষয়ে। তবে হয়তো খুব শীঘ্রই এটা আমাদের সমাধান হবে এবং আমরা হয়তো কিছুদিনের ভিতরেই কিছু মেডিসিন হাতে পাবো। এবং দীর্ঘদিন ই ছিল, কন্ট্রাসেপটিভ সাপ্লাই ছিল না, সেটাও 2 মাস আগ থেকে আমরা মোটামুটি সব কিছু সাপ্লাই পাচ্ছি। যা আমরা সেবা দিতে এখন মোটামুটি রোগীদেরকে একটু সহযোগিতা করছে এখন আমাদের। হ্যাঁ।
ঠিক আছে।